বিয়ের প্রথমে যখন আমি রান্না করতে পারতাম না, তখন আমার হাজব্যান্ড বলতো, তোমার রান্না লাগবে না, তোমাকে দেখেই আমার পেট ভরে যাবে। এখন পাঁচ পদ রান্না করে দিলে এটা লবণ হয় নাই, ওইটা ঝাল বেশি হয়েছে, ওটা খেতে ভালো হয়নি, 14 বছরে কি করলা, কি শিখলা, কিছুই তো পারো না, তোমাকে দিয়ে সংসার হবে না। বিয়ের প্রথম দিকটায় পড়াশোনা করলে আমার স্বামী যা বলতো, বেশি বেশি পড়াশোনা করো, নিজেকে যোগ্য প্রমাণ করতেই হবে। আর বিয়ের 15 বছর পর এত পড়াশোনা শিখাইলাম, এমএ পাশ করাইলাম, কী লাভ হইলো? কোনোই লাভ হইলো না, শুধু শুধু টাকাগুলো নষ্ট হইলো, কোনো কিছুই শিখলা না, রান্না ঘর গোছানোটাও ঠিকঠাক শিখলা না। বিয়ের প্রথম প্রথম স্বামী যখন বাইরে খেতে চাইতাম তখন বলতো, চলো কোনো রান্না বান্নার দরকার নাই, রাস্তায় হাঁটবো, বাদাম ভাজা খাবো, এতেই যথেষ্ট। আর বিয়ের 15 বছর পর এখন সারাক্ষণ না রান্না করে খাওয়ার ধান্দা আর বাইরে বাইরে ঘোরার ধান্দা, কি দরকার বাইরে শুধু শুধু খেয়ে বাজার করে নিয়ে আসি বা রান্না বান্না বাসায় করো। বিয়ের প্রথম প্রথম যখন একটু অগোছালো থাকতাম, ভালো কাপড় চোপড় পরতাম না, তখন আমার স্বামী বলতো সুন্দর করে সেজেগুজে থাকবে সব সময়। আর এখন 15 বছর পরে এত সাজুগুজু করার কি আছে, নতুন জামা প্রতিদিন বানাতে হয় নাকি? বিয়ের প্রথম দিকটায় যখন মেসেজ করতাম কত মধুর মধুর মেসেজ, আর এখন পুরা বাজারের লিস্ট তার মেসেঞ্জারে।
স্বামী আমার দায়িত্ব কর্তব্যের মেসেজ পাঠায় আমাকে, আর আমি পাঠাই বউয়ের হক। এভাবেই যাচ্ছে আমাদের দিন।
আগে আমাদের গল্প ছিল কোথায় ঘুরতে যাব, কি খাবো, কোথায় কি করা যায়, নতুন কি জামা বের হয়েছে সেটা দেখা, নতুন ডিভাইস, নতুন নাটক, নতুন সিনেমা। আর এখনকার গল্প মেয়ের রেজাল্ট ভালো হয় নাই, বাসার ওইটা নষ্ট হয়েছে, কালকে ওইটা করতে হবে, ছোট মেয়ের খাবার শেষ হয়ে গেছে, আরও নানান কথা। বিয়ের প্রথম দিকটায় সে আমাকে ফোন দিয়ে বলতো, তুমি সুন্দর করে সাজুগুজু করে থাকো, আসার সময় আমার জন্য বেলি ফুলও নিয়ে আসতো, সারপ্রাইজ গিফটও নিয়ে আসতো। আর এখন সারপ্রাইজ গিফট হিসেবে নিয়ে আসে এক গাদা তরকারি, মাছ। আগে বলতো সাজুগুজু করে সুন্দর করে কাজল দিয়ে থাকবে, আর এখন বলে বুড়ো বয়সে এখনও সাজুগুজু করতে মন চায়, এত রং ঢং কোথা থেকে আসে তোমার, আমি বুঝি না। আগে দুজনে ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে কত গল্প করতাম, কত মজার মজার কথা বলতাম, কখনোই সে রাগ করতো না। আর এখন 5 মিনিট কথা বললে 10 মিনিট হলেই ঝগড়া বেঁধে যায়।
দুজনের মতের মিল হতেই চায় না, একেবারে কথা কাটাকাটি লেগেই থাকে।
তবে মাঝে মাঝে কিছু মধুর স্মৃতিও হয়, যেমন সকালের চাটা একসাথে বসে খাওয়া, সকালে অফিসে যাওয়ার আগে আমার মুখটা না দেখে সে অফিস যাবে না, কিংবা তার শার্টটা আয়রন করে দেওয়া, বিকেলে আসার পরে বিকেলে নাস্তা তৈরি করে তার পাশে বসে খাওয়ানো, এগুলো কিন্তু অনেক স্মৃতির। আর বাচ্চাদের সাথে একসাথে সময় কাটানো, বাচ্চাদেরকে আদর করা, বাচ্চাদেরকে ভালোবাসা। একটা মেয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি খুশি হয় কখন জানেন? যখন তার স্বামী তার সন্তানদেরকে অনেক ভালোবাসে, কেয়ার করে, আদর করে, যত্ন করে, তাদের সব দায়িত্ব মুখ বুজে পালন করে, ঠিক তখনই। অপর পাশে সেই স্বামী নামক লোকটা, সেও কিন্তু সে একই কারণেই এই সংসারটায় মায়ার বাঁধনে পড়ে যায়, সন্তানের মায়ায়। এই পৃথিবীতে প্রত্যেকটা পর্যায়ে এক একটা নির্দিষ্ট দায়িত্ব থাকে, সেই দায়িত্ব যত সহজে সুন্দরভাবে পালন করা যায় জীবনটা তত সুন্দর হয়। এটাই হয়তো জীবনের নিয়ম। জয় হোক ভালোবাসার, ভালোবাসা জিতে যাক প্রত্যেকটা জায়গায়।